হিন্দু ধর্মে পঞ্চমহাযজ্ঞ এই জিনিসটাকে আলোচনা করি। পঞ্চমহাযজ্ঞ একদিকে যদিও এটাকে বলে যে নিত্য পালন করতে হয়, অন্যদিকে পঞ্চমহাযজ্ঞ আর 10টি সংস্কার এই মিলে পুরো হিন্দু ধর্মকে পরিভাষিত করে। যদি দেখুন, প্রত্যেক ধর্মেই মানুষ ঈশ্বরকে মানে, তার একটি পবিত্র গ্রন্থ আছে, তার এটা আছে, কিন্তু এই দুটি জিনিস পঞ্চমহাযজ্ঞ আর 10 সংস্কার, এটা হিন্দুদের বৈশিষ্ট্য। আর হিন্দুদের যে পুরো ধর্মকার্য যেটা হয়, যেখানে তার আধ্যাত্মিক উত্থান, ধার্মিক উত্থান, এটা পুরো হয় পঞ্চমহাযজ্ঞে, যেটা আমরা এক এক করে আলোচনা করছি। হিন্দুরা মনে করেন যে চার প্রকার হিন্দু: লৌকিক হিন্দু, যারা হিন্দু ধর্মে জন্ম নিয়েছে কিন্তু ওদের কোনো ইন্টারেস্ট নেই। দ্বিতীয় হলো যারা সৎ পুরুষ, সৎ হিন্দু, তারা ভালো চান যে আমি ভালো হব, ভদ্রলোক হব, কিন্তু ধর্মের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। এই দুজনকে নিয়ে আমাদের আলোচনা করার দরকার নেই। আচারী হিন্দু যারা, তার আচার পুরোপুরি বাঁধা পঞ্চমহাযজ্ঞ। তো কিভাবে পঞ্চমহাযজ্ঞ আমরা কয়েকবার আলোচনা করেছি। প্রথমটাকে বলেন ঋষি যজ্ঞ বা ব্রহ্মযজ্ঞ, দ্বিতীয়টা বলছেন দেবযজ্ঞ, পিতৃযজ্ঞ, মনুষ্যযজ্ঞ, ভূতযজ্ঞ। এবার যদি আপনি একটু আমরা যখন আলোচনা করব দেখবেন যারা আধ্যাত্মিক ভাব সম্পন্ন, যারা আধ্যাত্মিক হিন্দু, তারা কিন্তু এই যে ব্রহ্মযজ্ঞ এটাকে পুরোপুরি এটাকে নিয়ে এগিয়ে চলে যান। যেমন আমরা সন্ন্যাসী, আমাদের কাছে ব্রহ্মযজ্ঞ, যজ্ঞ রূপে না, এটাই হচ্ছে কিন্তু আমাদের মূল সাধনা। যে কোনো মানুষ যখন চায় যে আমার ঈশ্বর বই আর কিচ্ছু লাগবে না, তাদের জন্য ব্রহ্মযজ্ঞ। যারা আচারী হিন্দু তারা দেবযজ্ঞকে পুরোপুরি দিয়ে দেন। পরে ব্যাখ্যা করব কিভাবে দেবযজ্ঞ মানে মন্দিরে যাওয়া, দেবতার পুজো আদি। আর যারা সৎ হিন্দু, ভালো হিন্দু, তারা মনুষ্য যজ্ঞ আর ভূত যজ্ঞ এই দুটোর দিকে দেন। তাদের ব্রহ্মযজ্ঞ, দেবযজ্ঞ এদিকে কোনো ইন্টারেস্ট নেই। পিতৃযজ্ঞ আগেকার দিনে একটা পুরো জীবন দর্শন ছিল আগেকার হিন্দুদের, এখন সেটা শেষ হয়ে গেছে। তো মোটামুটি আপনি দেখবেন যে তিন রকমের কথা বলা হলো। সৎ হিন্দু, এরা মনুষ্য যজ্ঞ আর ভূত যজ্ঞ এটার দিকে পুরোপুরি থাকে। যারা আচারী হিন্দু তারা দেবযজ্ঞের দিকে বেশি যান, আর যারা আধ্যাত্মিক হিন্দু তারা ব্রহ্মযজ্ঞের দিকে বেশি যান।
হিন্দু শাস্ত্রে বারবার বলা হয়েছে, যারা গৃহস্থ তিনি বিবাহ করে থাকুন, নাই বিবাহ করে থাকুন, চাকরি করছেন, টাকা পয়সা আছে, তাকে এই ৫টি যজ্ঞ রোজ করতে হয়। বিশেষভাবে এই ৫টির মধ্যে কোনো একটিতে নিজেকে ঝুঁকে দিতে হয়। ব্রহ্মযজ্ঞ জিনিসটা যখন মানুষ নিজেকে ঈশ্বরের প্রতি কি নিজের ইষ্টের প্রতি পূর্ণ সমর্পিত করে দেয়, আর নিত্য গ্রন্থ পাঠ করা, জপ করা, ধ্যান করা, আর যদি কোনো গুরু না থাকেন তাহলে গায়ত্রী মন্ত্রে জপ করা, সেই মন্ত্রে ধ্যান করা, এটা ব্রহ্মযজ্ঞ। ইষ্ট হলো যেটার উপরে ধ্যান করা হয়। ইষ্ট সবসময় গুরু থেকে আসে, তবে ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছেন যে রূপ ভালো লাগে সেটাকে ইষ্টরূপে গ্রহণ করে নেওয়া যায়। তো যখন এই ব্রহ্মযজ্ঞে আপনি পুরোপুরি নিজেকে দিয়ে দেয়, সেই লোকটাই আধ্যাত্মিক। দেবযজ্ঞ এটা সচরাচর যে কুল দেবতা হন, পরিবারে যে দেবতা থাকেন সেটার আরাধনা। হিন্দুরা চিরদিনই তাদের বাড়িতে একজন কুলদেবতা থাকতেন, যার পুজো করা, যার সেবা করা, নিত্য সেবা করা, এটা ওনাদের থাকতো। আর অনেক সময় দেখা যায় যে হয়তো সেটা না হয়ে গ্রামের এক দেবতা আছে, তার পুজো, এটাকে নিয়ে থাকেন। এর মধ্যে যেটা হয়, পুজোতে বিগ্রহ বলা হয়। বিগ্রহের অর্থ হয় যখন কোনো প্রতিমা বা কোনো ছবি বা কোনো, যেমন আমাদের মা দুর্গার পুজো যখন হয় তাতে একটা প্রাণ প্রতিষ্ঠা করা হয়, তখন মনে করা হয় যে ইনি সাক্ষাৎ এখানে উপস্থিত। একটা মূর্তি আর বিগ্রহ তফাৎ আছে। যারা হিন্দুদের নিন্দা করেন মূর্তি পূজা মূর্তি পূজা, তারা এটা জানেন না যে হিন্দুরা মূর্তি পূজা করে না, হিন্দুরা বিগ্রহ পূজা করে। বিগ্রহ পূজা মানে মূর্তিতে একটা প্রাণ প্রতিষ্ঠা করা হয়। প্রাণ প্রতিষ্ঠা যখন করা হয় তখন তাকে সাক্ষাৎ ঈশ্বর রূপে দেখা হয়। তো বলছেন যে যদি নিত্য পুজো নাও থাকে, কোনোভাবে একটু ফুল টুল দিয়ে একটু প্রণাম করে করে নেওয়া যায়। আর পুজো যখন করা হয় নিয়মিত পঞ্চদেবতার পুজো হয়, তাতে গণেশ, বিষ্ণু, শিব, সূর্য আর দুর্গা, এই পাঁচটির পূজা নিত্য করতে হয়। তার সঙ্গে আশেপাশে যে মন্দিরগুলো রয়েছে আর তীর্থাদির দর্শন, এটাও দেবযজ্ঞের মধ্যে পড়ে। সেইখানে দেখবেন আমাদের হিন্দুদের প্রত্যেক গ্রামে প্রত্যেক শহরে একটা অধিষ্ঠান দেবতা আছেন। যখন কোনো শহরে যায় কেউ, আমি দেখেছি এরকম, আমাদের এখানে অনেক বৈজ্ঞানিকরা আসেন, বড় বড় প্রফেসর আসেন, হিন্দুরা, তারা যখন আসেন তারা চেষ্টা করেন একবার দক্ষিণেশ্বর মন্দির বা কালীঘাট অবশ্যই যাবেন। হিন্দুদের এই ভাব যে যে কোনো শহরে বা যে কোনো গ্রামে এক অধিষ্ঠান দেবতা আছেন, সেখানে অবশ্যই যাওয়া দরকার। এটা দেবযজ্ঞের মধ্যে পড়ে। যখন বিভিন্ন যে বিশেষ উৎসব আদি যখন হয়, যেমন কুম্ভ আদি, সেখানে দর্শনে যেতে হয়, এগুলো দেবযজ্ঞের মধ্যেই পড়ে। এর সঙ্গে যেটা অনেক সময় যে ছবিগুলো রয়েছে বা কোনো আকৃতিগুলো, অনেক সময় লোকে বাড়িতে এগুলো রাখেন, এগুলো বাড়িতে রেখে তাদের পুজো না হলেও এমনি একটু ফুল দুর্বা এগুলো দিয়ে দেন, এটাও দেবযজ্ঞের মধ্যে পড়ে। আর বলেন যে তুলসী পাতা, বেল পাতা, এই দুটোকে হিন্দুরা পবিত্র মনে করেন পুজোর জন্যে, বিভিন্নভাবে এগুলো ব্যবহার হয়। সন্ধেবেলায় লক্ষ্মীর আরাধনা করতেই হয়, সেটা দীপ জ্বালিয়ে হোক কি বাড়িতে সব আলো জ্বালিয়ে, এই জিনিসগুলো হিন্দুরা সবসময় করে থাকেন। আর যখনই সুযোগ থাকে কোনো তীর্থে গেলেন বা নিয়মিতভাবে মন্দিরে সাধু সন্ন্যাসীকে আর যে পূজারীরা আছে তাদেরকে দান করতে হয়। এগুলো সব ওই দেবযজ্ঞের মধ্যেই পড়ে। যখন এই দানগুলো করা হয় সেখানে একটা পবিত্রতার ভাব যে আমি ধন্য হলাম, আপনি এই দান গ্রহণ করলেন। তার সঙ্গে যারা গ্রহণ করেন তাদেরকেও নিজেকে ধন্য বলে মনে করতে হয়। যখন কোনো মন্দির করা হয় নতুন, বা কোনো মন্দিরে যখন জীর্ণোদ্ধার করা হয়, সেগুলোতে দান করতে হয়। এগুলো সব দেবযজ্ঞের মধ্যেই পড়ে। 3 নম্বর পিতৃযজ্ঞ। পিতৃযজ্ঞে দুটো জিনিস, একটা হয় নিত্য খাওয়ার সময় একটু খাওয়া আলাদা করে পিতৃদের নামে ছেড়ে দেওয়া হয়, সেটা পরে বাইরে ছেড়ে দেওয়া হয় পাখি আদির খাওয়ার জন্যে। আর দ্বিতীয় হলো প্রত্যেক বছর এই যখন তর্পণ মহালয়া দিনে দেখবেন তর্পণ করা হয়, আর শ্রাদ্ধ করতে হয় যতদিন পিণ্ডদান না হয়ে যায়। এগুলো সব পিতৃকর্মে করে। অনেক সময় অনেকে একটু যারা বাবা ঠাকুরদা এনাদের নামে একটা দান কোথাও করে দেন, কোনো সংস্থা বানিয়ে দেন, এইগুলো পিতৃযজ্ঞের মধ্যেই পড়ে। মনুষ্য যজ্ঞে বলেন অতিথি সেবা করা যতটা সম্ভব হয়।
যদি খাওয়া দাওয়াও নাও দেওয়া যেতে পারে, মিষ্টি কথা, বসতে বলা, জল দেওয়া। এখন কালচার একটু পাল্টে গেছে, শহর একটু অন্যরকম হয়ে গেছে, কিন্তু সম্মান করতে হয়। আর গরিব দুঃখী তাদেরকে দুটো পয়সা দিতে হয়। যদি নাও দেওয়ার থাকে, কটু কথা তাদের বলতে নেই, মিষ্টি কথা বলে সরিয়ে দিতে হয় যে না, আমি দিতে পারছি না। আর বলেন যে এই দানগুলো যেগুলো করা হয়, সে মনুষ্য যজ্ঞেই হোক, দেব যজ্ঞেই হোক, এটা যদি চুরি চামারি ঘুষ টুস নেওয়া টাকা থেকে হয়, তাতে কোনো উন্নতি হয় না নিজের, তাতে কোনো লাভ হয় না। শেষ হলো ভূত যজ্ঞ। এর মধ্যে পশু পাখি গাছপালা সবকটাকে সম্মান দেওয়া, এই সৃষ্টিতে সবারই স্থান আছে, তো অযথা কাউকে কষ্ট না দেওয়া, আর পারলে একটু সেবা করা। কীরকম? যেমন ধরুন, যদি আগেকার দিনে তুলসী কানন থাকতো, রোজ সকালে সেখানে জল দেওয়া, বিকেলবেলায় সেখানে দীপ দেখানো, এগুলো দেবযজ্ঞের মধ্যে পড়ে। কিন্তু যদি আপনি বাড়িতে দুটো চারটে গাছ লাগিয়ে একটু জল দেন, এটা ভূত যজ্ঞের মধ্যে পড়বে। গাছ কোথাও কাটা টাটা হচ্ছে বা অন্যরকম কেউ করছে, ওটাকে আটকে দেওয়া, এগুলো ভূত যজ্ঞের মধ্যে পড়ে। আর পশু পাখি ওদের জন্য একটু খাওয়া দাওয়া, পুকুরের মাছ যেগুলো আপনার না, নিজের মাছকে খাওয়ানো, সেটা যজ্ঞের মধ্যে পড়ে না। যেগুলো আপনার নয় তার বাইরে, কারণ আপনি জানেন আপনার জীবন যেটা চলছে তাতে এদের একটা বিরাট অবদান রয়েছে। বৃক্ষারোপণ করা, এগুলো সব ভূত যজ্ঞের মধ্যেই পড়ে। এই পঞ্চমহাযজ্ঞ, পাঁচটি যে যজ্ঞ, এটা একটা নিত্যকর্ম হিসেবে নিজের শুদ্ধির জন্যে, আবার তাদের প্রতি একটা ঋণ আছে সেই রূপে। আর পুরো হিন্দুদের যে ধর্ম জীবন, ধর্ম সাধন, এই পঞ্চ মহাযজ্ঞের মধ্যে বাঁধা। তো সেই জন্য পঞ্চমহাযজ্ঞটাকে একটু ভালো করে বুঝে তার মতো করা, এই হলো পঞ্চমহাযজ্ঞ।